সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞান বিষয়ে যে নমুনা প্রশ্নটি দেওয়া আছে এটির সমাধান দেখবো আজকে। ক বিভাগ অর্থাৎ নৈমিত্তিক প্রশ্ন, ঠিক আছে, 25টির সমাধান দেখবো। তো 25টি দিতে পারলেই কিন্তু তুমি 25 নম্বর পাবে পরীক্ষায়। তো সময় 3 ঘন্টা, 100 নম্বর পরীক্ষা। তো প্রথম পর্বে হচ্ছে আমরা নৈমিত্তিক প্রশ্নের সমাধান দেখব। তো এখানে খেয়াল করো, আসলে আমাদের বহুনির্বাচনী প্রশ্ন যে প্রথম 15টি আছে সেটির উত্তরটি দেখি। যে 1 নম্বর যেটি বলা আছে, জীববৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হবে, ঠিক আছে। তো 1 নম্বর উত্তরটি হবে আমাদের খ নম্বর। খ নম্বর কি দেওয়া আছে? জিনগত বৈশিষ্ট্য। আচ্ছা, পানিকোষের এ চিহ্নিত অর্থাৎ অঙ্গাণুটির নাম কি? দেখতে পাচ্ছ এই যে এটা এ চিহ্নিত, যে এটার নাম কি, ঠিক আছে। তো এটার নাম আমরা যদি দেখি, এটার নাম হচ্ছে তোমাদের গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? নিউক্লিয়াস। তো এই পানিকোষের এটার নাম হচ্ছে কি? নিউক্লিয়াস। উদ্ভিদের রং এবং ধারণাকারী কণিকা কোনটি, তাই না? তো 3 নম্বর উত্তরটি আমাদের হচ্ছে গ নাম্বার। তো 3 নাম্বার হচ্ছে আমাদের গ নাম্বার, অর্থাৎ প্লাস্টিড, ঠিক আছে। তো তারপর দেখো, কোনটি থেকে পেনিসিলিন তৈরি হয়? শৈবাল। লৌহের প্রতীক কোনটি? Fe। 6 number, যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে কি বলে? তো 6 নম্বর উত্তরটি দেখি। 6 নম্বর হচ্ছে ক নাম্বার। 6 নম্বর হচ্ছে ক নাম্বার, দ্রব। পাললিক শিলা কোনটি? কয়লা। ক্ষমতার একক কি? ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে আমাদের এখানে খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে? ক্ষমতার একক ওয়াট। তারপর দেখো 9 নাম্বার, তাপমাত্রা কোন একক বেশিরভাগ দেশে ব্যবহৃত হয়? 9 নাম্বার উত্তরটি আমাদের ক নাম্বার। ক নাম্বার কি দেওয়া আছে? সেলসিয়াস। 10, পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? নিউক্লিয়াস। তো 11 নাম্বার দেখো, বায়ুমণ্ডলে কোন গ্যাস গ্রিন হাউস সৃষ্টিতে বেশি ভূমিকা পালন করে, তাই না? তো 11 নাম্বার হচ্ছে আমাদের এখানে গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে আমাদের এখানে? Sulphur dioxide. দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত যৌগিক কোনটি? লবণ। ক নাম্বার হচ্ছে আমার, আচ্ছা এটা লবণ হবে না, এটা খ নাম্বার হবে, সোডা হবে। 12 নাম্বার সোডা। আচ্ছা, কোষের শক্তিঘর কোনটি? ঠিক আছে, 13 নম্বর হচ্ছে গ নাম্বার। গ নাম্বার কি দেওয়া আছে? কোষের শক্তিঘর হচ্ছে মাইটোকন্ড্রিয়া। 14, কোনটি দুধকে দুধিতে পরিণত করে? এটা হচ্ছে তোমাদের ক নাম্বার। ক নাম্বার কি দেওয়া আছে? শৈবাল। 15, ব্যাটারিতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? ঠিক আছে, গ নাম্বার বিদ্যুৎ শক্তি। এবার দেখবো হচ্ছে আমরা 10টি এক কথায় প্রশ্ন উত্তর। দুধ কোন প্রকৃতির মিশ্রণ, তাই না? দুধ কোন প্রকৃতির মিশ্রণ? আমরা যদি উত্তরটি দেখি এই পাশে, দুধ হচ্ছে কল এট, ঠিক আছে। আচ্ছা, বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে কি বলে? অর্ধপরিবাহী, ঠিক আছে। 3 নাম্বার, কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? Sodium hydroxide. 4, কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিক থাকে? এন থাকে হচ্ছে ক্লোমোপ্লাস্ট। 5, ব্যাকটেরিয়া কোষকে কি কোষ বলে? ব্যাকটেরিয়া কোষকে কি কোষ বলে, তাই না? আদি কোষ বলে আর কি।